এবার কিন্তু ভোটের আগেই অস্বস্তিতে প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে কুরুচিকর মন্তব্যের জেরে শুক্রবারে অভিজিৎকে শোকজ করেছিল নির্বাচন কমিশন। এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রচারে হলো নিষেধাজ্ঞা। জানা গেছে, মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে চব্বিশ ঘন্টার জন্য অভিজিতের প্রচারে নিষেধাজ্ঞা জারি করেছে কমিশন। এর আগে কমিশন তরফে সোমবার বিকেল পাঁচটার মধ্যে অভিজিৎকে তার ওই আচরণের কারণ দর্শানোরও নির্দেশ দেওয়া হয়েছিল, অর্থাৎ শোকজ করা হয়েছিল। পাশাপাশি কেন ওই মন্তব্যের জন্য অভিজিতের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে না সে বিষয়েও তার কাছ থেকে জানতে চাওয়া হয়েছিল। সেই মতো নির্বাচন কমিশনের শোকজের জবাবও দিয়েছেন অভিজিৎ গাঙ্গুলি। সংবাদ মাধ্যমের সামনে অভিজিৎ বলেছিলেন, যা ঘটনা ঘটেছে তা সম্পূর্ণভাবে আমি কমিশনে জানাচ্ছি। কমিশনের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যেই জবাব পাঠাবো। যা ঘটেছে এবং যেভাবে ঘটেছে তা আমি কমিশনকে জানাবো। এরপর কুড়ি তারিখ জবাব পাঠিয়েছেন কমিশনে। সূত্রের খবর, জবাব খতিয়ে দেখার পরেও কমিশনের মনে হয়েছে কুরুচিকরভাবে ব্যক্তি আক্রমণ করেছেন অভিজিৎ, নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করেছেন বিজেপি এই প্রার্থী। ভারতীয় সমাজে এবং সংবিধানে মহিলাদের বিশেষ স্থান রয়েছে, সর্বদা সম্মানের চোখে তাদের দেখা হয়। সে কারণে একজন মহিলার সম্মান রক্ষার জন্য রাষ্ট্রে বিভিন্ন প্রতিষ্ঠান সবসময়ই সচেষ্ট। বলে রাখা ভালো, দিন দুয়েক আগে মুখ্যমন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করার অভিযোগ উঠেছে অবসরপ্রাপ্ত বিচারপতির বিরুদ্ধে। বুধবার হলদিয়ার চৈতন্যপুরে একটা সভা করেন তমলুকের বিজেপি প্রার্থী। সেই সভার একটা ভিডিও সম্প্রতি শোরগোল ফেলে দিয়েছে। ভাইরাল ওই ভিডিওতে অভিজিৎকে বলতে শোনা যায়, তৃণমূল বলছে রেখা পাত্রকে কেনা হয়েছিল দু হাজার টাকায়, মমতা বন্দ্যোপাধ্যায় তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে কেউ আট লক্ষ টাকা গুঁজে দিলে চাকরি হয়, কেউ দশ লক্ষ টাকা দিলে রেশন হাওয়া হয়ে যায়। কেন তোমার দাম দশ লক্ষ টাকা কেন? তুমি কেয়া সেটকে দিয়ে মুখে মেকআপ করাও বলে? আর রেখা পাত্র গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে, সে আমাদের প্রার্থী, সেজন্য তাকে দু হাজার টাকায় কেনা যায়। ভাইরাল হওয়া এই ভিডিওর সত্যতা কিন্তু যাচাই করে নিয়ে আমাদের চ্যানেল। রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে এরকম কুরুচিকর মন্তব্যের জন্য অভিজিতের বিরুদ্ধে কমিশনের দ্বারস্থ হয় তৃণমূল। দলের দাবি ছিল, মুখ্যমন্ত্রীকে অশালীন ভাষায় আক্রমণ করে নিম্ন রুচির পরিচয় দিয়েছেন পদ্মপ্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। নির্বাচনী আচরণবিধি ভেঙেছেন, তাই তার বিরুদ্ধে অবিলম্বে ফৌজদারি মামলা শুরু করতে হবে কমিশনকে। এরপরই পদক্ষেপ করে কমিশন, তাকে কিন্তু একটা বড় রকমের শাস্তি কমিশন দিয়েছে এবং সেটা হলো প্রচারে নিষেধাজ্ঞা। দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট করুন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।